সাল্লাইনাল মাগরিবা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সাথে আমরা মাগরিবের নামাজ পড়লাম। মাগরিবের নামাজ পড়ার পর সুম্মা কুলনা, আমরা বললাম আমরা যদি বসে থাকি এশার নামাজ পর্যন্ত মসজিদের মধ্যে, লাউ জালাসনা হাত্তা নুসাল্লিয়া মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইশা। মাগরিব পড়ার পর কিছু সাহাবা বসে বলতেছেন, আমরা যদি এশা পর্যন্ত অপেক্ষা করি, এশার নামাজটা আল্লাহ নবীর সাথে জামাতে পড়ে একবারে মসজিদ থেকে যাই। ফাখরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী এশার নামাজের আগে তাদের সামনে আসলেন। আসার পর তাদেরকে বললেন, মা জিলতুম হাহুনা, এতক্ষণ তোমরা এখানেই ছিলে মাগরিব থেকে? সাহাবারা জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, আমরা মাগরিব থেকে এশা পর্যন্ত এই জায়গায় ছিলাম। আমরা নিজেদের মধ্যে পরামর্শ করলাম, মাগরিব নবীর সাথে বললাম, এশার নামাজটা আল্লাহ নবীর সাথে জামাতে আদায় করে এরপর বাসায় যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আহসানতুম, তোমরা ভালো করেছ, আহসানতুম, তোমরা ভালো করেছ। ফারাফা রাসাহু ইলাস সামা, আল্লাহ নবী আকাশের দিকে তাকাইলেন। ওয়া কানা কাসীরাম মিম্মা ইয়ারফাউ রাসাহু ইলাস সামা, সাধারণত বেশিরভাগ সময় আল্লাহ নবী আকাশের দিকে তাকাইতেন। হঠাৎ আল্লাহ নবী বলেন, সাহাবাদের দল, আন-নুজুমু আমানাতুন লিস-সামা, আকাশ ততদিন নিরাপদ যতদিন এই নক্ষত্রগুলা থাকবে ততদিন আকাশটা নিরাপদ। ফাইদা যাহাবাতিন নুজুম, নক্ষত্রগুলা যখন শেষ হয়ে যাবে, নক্ষত্র যখন বিদায় নিয়ে নিবে, আকাশ থেকে নক্ষত্র যদি উধাও হয়ে যায়, নক্ষত্রগুলো যদি আল্লাহ শেষ করে দেয়, নবীজি বলেন তাহলে আসমান আর থাকবে না, আসমান ধ্বংস হয়ে যাবে। আতাস-সামা মা তুআদু, আসমানের যেই ওয়াদা ওই ওয়াদা আসমানের কাছে আসবে, মানে কিয়ামত হয়ে যাবে। এরপর আল্লাহ নবী বলেন, আনা আমানাতুন লি আসহাবি, সাহাবারা শোনো, আকাশের রক্ষা কবচ যেমন আকাশের নক্ষত্রগুলা, তোমরা সাহাবারা যারা আছো তোমাদের রক্ষা কবচ আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যতদিন তোমাদের মাঝে আছি তোমরা নিরাপদ। ফাইদা যাহাবতু আতা আসহাবি মা ইউআদুন, আমি যদি চলে যাই আমার সাহাবাদের কাছে একের পর এক বিপদ আর পরীক্ষা আসতেই থাকবে, সাহাবাদের মাঝে ইখতিলাফের পরীক্ষা আসতেই থাকবে, আল্লাহ নবী জানায়া দিলেন। এরপর নবী বললেন, ও আসহাবি আমানাতুন লি উম্মতি, আমার সাহাবারা আমার উম্মতের জন্য নিরাপত্তার রক্ষা কবচ। ফাইদা যাহাবা আসহাবি, আমার সাহাবারা যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়, আতা উম্মতি মা ইউআদুন, আমার উম্মতের উপর গজব বালা মুসিবত আসতেই থাকবে, উম্মত যেন কিয়ামতের জন্য প্রস্তুত হয়ে যায়। সাহাবারা যতদিন দুনিয়াতে ছিল নবীজি বলেন ততদিন কল্যাণ। এই হাদিসটা মন দিয়ে শোনেন, দেখেন সাহাবাদেরকে যারা দেখছে তারা যতদিন দুনিয়াতে আছে পরবর্তীদের জন্য কল্যাণ, তাদেরকে যারা দেখছে তারা দুনিয়াতে যতদিন থাকবে ততদিন কল্যাণ। এই তিনবারের কথা আসছে, পরে আর আসে নাই। কিন্তু হাদিস গবেষণা করলে বোঝা যায় এই সিলসিলায় দেখতে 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 ওলামায়ে কেরাম তাদের উস্তাদ, তারা তাদের উস্তাদ, তারা তাদের উস্তাদ, তারা তাদের উস্তাদ, তারা ইমাম বুখারী, এইভাবে ইমাম বুখারী তার উস্তাদকে, তার উস্তাদ তার উস্তাদকে, এইভাবে দেখতে দেখতে আব্দুল্লাহ ইবনে মুবারক, আব্দুল্লাহ ইবনে মুবারক ইমাম আবু হানিফাকে, এইভাবে দেখতে দেখতে হাম্মাদ, আলকামা, আব্দুল্লাহ ইবনে মাসউদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সিলসিলা দেখা দেখা দেখা, এখান থেকে বোঝা যায় যে দেখা যারা মূলত ওই সিলসিলা থেকে দেখে আসতেছে তাদেরকে দেখার মধ্যে একটা কল্যাণ আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালুনা বিখাইরিন মা দামা ফিকুম মান রাআনি ওয়া সাহাবানি। নবীজি বলেন তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন তোমাদের মাঝে তারা থাকবে যারা আমাকে দেখছে আর আমার সান্নিধ্য গ্রহণ করেছে, আমার সোহবত গ্রহণ করেছে। দেখেন কি কয়, ওয়াল্লাহি লা তাজালুনা বিখাইরিন মা দামা ফীকুম মান রাআ মান রাআনি, পরেরটা মান রাআ মান রাআনি ওয়া সাহাবা মান সাহাবানি। আল্লাহর কসম তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন তোমাদের মাঝে তারা থাকবে যারা আমার সাহাবাদেরকে দেখছে, যারা আমার সাহাবাদের সোহবত গ্রহণ করেছে। প্রথমে বললেন আমার সাহাবারা যতদিন থাকবে, এরপরে বললেন আমার সাহাবাদেরকে যারা দেখছে তারা যতদিন থাকবে। এবার কি বলে দেখেন, ওয়াল্লাহি লা তাজালুনা মা দামা ফীকুম লা তাজালুনা বিখাইরিন মা দামা ফীকুম মান রাআ মান রাআ মান রাআনি ওয়া সাহাবা মান সাহাবা মান সাহাবানি। আল্লাহ নবী বলেন আল্লাহর কসম ততদিন তোমরা কল্যাণের মধ্যে থাকবা যতদিন তোমাদেরকে তারা, তাদেরকে তারা, তাদেরকে যারা দেখছে তারা থাকবে ততদিন কল্যাণের মধ্যে থাকবা। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা দেখা আর দেখা, দেখেন দেখা দেখা দেখা, সোহবত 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 বললেন। প্রথমে বললেন যারা আমাকে দেখছে, এরপরে বললেন আমার সাহাবাদেরকে যারা দেখছে, এরপরে বললেন আমার সাহাবারা যাদেরকে দেখছে, যারা আমার সাহাবাদেরকে দেখছে তাদেরকে যারা দেখছে। তাহলে এই দেখাটা দেখেন, যারা নবীকে দেখছে, যারা সাহাবাদেরকে দেখছে, এই হলো সাহাবা, যারা সাহাবাদের ছাত্রদেরকে দেখছে, যারা সাহাবাদের ছাত্রদেরকে দেখছে।
যারা নবীকে দেখছে, যারা সাহাবাদেরকে দেখছে, এই হলো সাহাবা। যারা সাহাবাদের ছাত্রদেরকে দেখছে, যারা সাহাবাদের ছাত্রদেরকে
তো এই দেখা দেখির থেকে আর সোহবত থেকে নবীজি বুঝাইতে চায়, সোহবত সান্নিধ্য কারো গ্রহণ করা, এইভাবে দেখে দেখে সিলসিলা বর্তমানে এই যে আল্লাহ ওয়ালা যারা ইসলাহের কাজ করে, এই সোহবত সেই ধারাবাহিকতা থেকে। তো সোহবতের যে একটা উপকারিতা আছে, একটা কল্যাণ আছে, এটা হাদিস দ্বারা প্রমাণিত। যারা আমাকে দেখছে, তাদেরকে যারা দেখছে, তাদেরকে যারা দেখছে, ততদিন তোমরা কল্যাণের মধ্যে থাকবা। এই দেখা আর সংস্রব সোহবত থেকে বোঝা যায় আল্লাহওয়ালা ওলামাদের সোহবত সংস্রব আর তাদেরকে দেখলে একটা কল্যাণ আল্লাহর থেকে পাওয়া যায়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইহফাজু ফি আসহাবি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমার সাহাবাদের মর্যাদা তোমরা সংরক্ষণ করবা, আমার সাহাবাদের মর্যাদা তোমরা হেফাজত করবা, এরপর যারা, এরপর যারা, তাদের মর্যাদা তোমরা রক্ষা করবা। এরপর কারা? যারা সাহাবাদেরকে দেখেছে, সাহাবাদেরকে কারা দেখেছে? ইমাম আবু হানিফা দেখছে। কে দেখছে? রহমতুল্লাহ আলাইহি। কে দেখছে বলেন? আল্লাহ নবী কয় তাদের মর্যাদা রক্ষা করবা, আমার সাহাবাদের মর্যাদা রক্ষা করবা, আর আমার সাহাবাদের মর্যাদার পর তাদের মর্যাদা রক্ষা করবা, এর পরবর্তী প্রজন্ম যারা, এর পরের যারা, তাদের মর্যাদা রক্ষা করবা। সাহাবাদেরকে যারা দেখছে তাদেরকে বলা হয় তাবেঈ। ওই তাবেঈদের একজন হলেন আল ইমামুল আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। নবীজি বললেন এদের মর্যাদা রক্ষা করো। তাহলে সাহাবাদের মর্যাদা রক্ষা করা এটা নবীজির হুকুম। সাহাবাদের প্রশংসা করেছেন আল্লাহ, সাহাবাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট, সাহাবারা আল্লাহ নির্বাচিত বান্দা, সাহাবারা এই উম্মতের নিরাপত্তার রক্ষা কবচ, সাহাবারা এই উম্মতের জন্য কল্যাণ, সাহাবাদের মর্যাদা রক্ষা করার হুকুম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন। আল্লাহ আমাদের সকলকে সাহাবাদের মর্যাদা যেন আমরা রক্ষা করতে পারি, তাদের সমালোচনা শোনা বলা থেকে যেন বেঁচে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আতাইতু ইলা আব্দুল্লাহ ইবনে আমরিন ওয়া হুয়া জালিসুন ফি জিল্লিল কাবা। নবীর সাহাবা আব্দুল্লাহ ইবনে আমরের কাছে আমি আসলাম, আসার পর আমি দেখলাম উনি কাবার ছায়ার মধ্যে বসা। কাবা শরীফের ছায়া, এই ছায়ার মধ্যে আল্লাহ নবীর সাহাবা আব্দুল্লাহ ইবনে আমর বসা। ওয়ান্নাসু আলাইহি মুজতামিউন, জনগণ তার সামনে ঘেরাও করে আছে, তার থেকে নসিহত শুনতে চায়। হঠাৎ আব্দুল্লাহ ইবনে আমর বললেন, বাইনা নাহনু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ নবীর সাথে ছিলাম, আল্লাহ নবীর সাথে সফর করতেছিলাম। ফি সাফারিন ইদ নাযালনা মানজিলা, সফর করতে করতে এক জায়গায় যাত্রা বিরতি দিলাম, যাত্রা বিরতি দিয়ে সবাই নিজের বাহন থেকে নামলাম। সাহাবাদের মাঝে তিনটি দল হয়ে যায়। ফামিন্না মান ইয়াদরিবু খিবাআ, আমাদের মাঝে একদল সাহাবা তাবু টানাইতেছে, তাবুর ছায়ার মধ্যে আশ্রয় নিবে। ওয়ামিন্না মাইয়ান তাদিলু, আরেক দল তীর প্রতিযোগিতা করতেছে। ওয়ামিন্না মান হুয়া ফি জাশরাতিহি, আরেক দল চারণ ভূমির মধ্যে পশুগুলা চড়াইতেছে, ঘাস খাওয়ায়, পানি খাওয়ায়। ইজনাদা মুনাদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হঠাৎ আল্লাহ নবীর আহ্বানকারী ঘোষণাকারী তাদের সামনে আইসা ঘোষণা দেয়, আসসালাতু জামিআ, ও সাহাবারা নামাজের সময় হয়ে গিয়েছে, সবাই জামাতে আসো। ফাজতামানা, আমরা জামাতে গেলাম। জামাতে যাওয়ার পর সবাই দাঁড়িয়ে রইলাম। কামা ফিনা রাসূলুল্লাহ ফাখাতাবানা, আল্লাহ নবী আমাদের সামনে দাঁড়াইলেন, দাঁড়িয়ে নবী ভাষণ দিলেন, শোনো সাহাবাদের দল, লাম ইয়াকুন নাবিয়্যুন ক্বাবলি ইল্লা কানা হাক্কান আলাইহি আইয়াদুল্লাহ উম্মাতাহু আলা মা ইয়ালামুহু খায়রান লাহুম। আমার পূর্বে যত নবী দুনিয়াতে আসছে সমস্ত নবীর মৌলিক দুইটা দায়িত্ব। এক নাম্বার, ওই নবী তার উম্মতকে কল্যাণকর বিষয়ে জানা দেওয়া। দুই নাম্বার, ওয়ায়ুনজিরু কওমাহু মা ইয়ালামুহু শাররান লাহুম, উম্মতের জন্য যা অকল্যাণকর ওই অকল্যাণকর বিষয় থেকে উম্মতকে সতর্ক করা। বলেন সব নবীর মৌলিক দায়িত্ব কয়টা ছিল? এক নাম্বার উম্মতের জন্য যা কল্যাণকর এটা উম্মতকে জানায়া দেওয়া। দুই নাম্বার যা অকল্যাণকর তা থেকে উম্মতকে সতর্ক করা। এবার নবীজি সাহাবাদেরকে যে কথাটা বললেন এই কথাটা একটু মন দিয়ে শোনেন, নবীজি কি বলে দেখেন। সাহাবারা তোমরা শোনো, ইন্না উম্মাতাকুম হাদিহি জুইলাত আফিয়াতুহা ফি আউয়ালিহা, আমার উম্মতের মধ্যে প্রথম দিকের উম্মত যারা তাদেরকে নিরাপদ দেওয়া হয়েছে, নিরাপত্তা দেওয়া হয়েছে, তাদেরকে ফিতনা ফাসাদ থেকে মুক্ত রাখা হয়েছে আমি নবীর খাতিরে। তোমরা ফিতনা ফাসাদ থেকে মুক্ত। ওয়া ইন্না আখিরাহা, আর আমার উম্মতের শেষে যারা আসবে আমি আপনি আমরা, নবীজি বলেন ফাতাজি উল ফিতান ইউসিবুহুম বালাউন ওয়া উমুর, তাদের কাছে একের পর এক ফিতনা আসতেই থাকবে, ফিতনা আসতেই থাকবে। ইউনকিরুনাহা, যেই ফিতনাগুলা যেই পরীক্ষাগুলা তারা অপছন্দ করবে। আল্লাহ নবী বলেন ফাতাজি উল ফিতান, ফিতনা আসবে। ফিতনা আসলে ফায়ুদাক্কিকু বাদুহা লিবাদিন, আগের ফিতনাটা পরের ফিতনার কাছে তুচ্ছ মনে হবে। মুসলমান ভালো করে মনে রাখবেন, করোনা ভাইরাসের মধ্যে মনে করেছিলাম এত বড় গজব মনে হয় দুনিয়াতে আর আসে নাই। আল্লাহ নবী বুঝায় যেই গজবে আছো পরের গজবটা যখন দেখবা মনে হবে আগের গজবটা পরের গজবের কাছে কিছুই না। ফায়ুদাক্কিকু বাদুহা লিবাদিন, পরের গজবের কাছে আগের গজব কিছুই মনে হবে না। নবী বলেন ফাতাজিউল ফিতনা, ফিতনা আসবে, ফায়াকুলুল মুমিনু হিয়া মুহলিকাতি, ফিতনা আসলে ইমানদার বলবে আমাকে এই ফিতনা ধ্বংস করবে। ফাতান কাশিফ, ফিতনা উঠিয়ে যাবে। সুম্মা তাজিউল ফিতনা, আবার ফিতনা আসবে, ইমানদার মনে করবে আমি ধ্বংস। নবীজি বলেন ফাতান কাশিফু, আবার ফিতনা উঠে যাবে। আল্লাহ নবী কয় শোনো, গজবের মধ্যে তোমাদের মরণ হয়েও যেতে পারে। মরণ যদি তোমাদের হয়ে যায়, আল্লাহ নবী বলেন ফালতুদরিকহু মাউতাতুহু, তোমার মরণটা যেন এমন অবস্থায় হয় ওয়া হুয়া মুমিনুন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ নবী বলেন ওই গজবের সময় যখন তুমি মরবা তোমার মরণটা যেন এমন অবস্থায় হয় যে তুমি আল্লাহ মানো আর আখিরাত মানো। নবী কয় যদি তুমি দুইটা জিনিস চাও কি, মান আহাব্বা আইয়ুযাহযাহা আনিন নার ওয়া ইউদখালাল জান্নাহ। যদি তুমি জাহান্নাম থেকে মুক্তি চাও আর জান্নাতে যাইতে চাও, এই গজবের জামানার মধ্যেও যদি তুমি জান্নাতে যেতে চাও, নবীজি বলেন তোমার মরণটা যেন ঈমানের সাথে হয়, আখিরাতকে বিশ্বাসের সাথে হয়, এমন অবস্থায় যদি তুমি মরো ইনশাআল্লাহ তুমি জান্নাতে প্রবেশ করবে।